Good evening everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে এলাম আজ। তো দেখো, আমি আমার পিসির ছেলের মানে পিসির মেয়ের মানে বর ভাই হয় আমার, তো ভাইকে নিয়ে আমি এলাম। আমাদের বাড়ির থেকে 5 মিনিট লাগে হেঁটে যেতে কলেজে। তো কলেজটা এখন বিকেলবেলা যেহেতু অনেক গেট বন্ধ আছে, তো আমার একটা খেয়াল ছিল না, এসে দেখি গেট বন্ধ। তো বাইরের দিকটাই তোমাদের সঙ্গে তার জন্য শেয়ার করছি। তো দেখো, এটা হচ্ছে কলেজের গেট, কি সুন্দর লাগছে। আগে কলেজটা আমি যখন পড়তাম তখন এমনটা ছিল না, এখন কত সুন্দর সাজানো গোছানো পার্কের মতো বানিয়েছে, বাইরে দিয়ে ভিতর দিয়েও করেছে। এই দেখো বাইরেরটা বসে থাকার জন্য এগুলো এত সুন্দর করে বানিয়েছে, আগে না এটা ছিল না। তো এখন এটা হয়েছে, যেহেতু দিন যাচ্ছে সব কিছু উন্নত আরও বেশি করে হচ্ছে। তখন আমাদের সময় কলেজটা এমএ অবধি ছিল, এখনও এমএ অবধিও আছে, কিন্তু হোস্টেল হয়েছে, অনেক উন্নত হয়েছে আগের থেকে আরও, মানে সব কিছু মানে যত দিন যায় তত বেড়ে যায়। তো এই দেখো এখানেও লেখা থাকে, কলেজের নাম হচ্ছে ডক্টর BR Ambedkar college. আর কলেজের পাশেই হচ্ছে দেখো কলেজ মাঠ, কলেজ মাঠটা অনেক অনেক বড়। তো কলেজ মাঠের পাশে দেখো বিএসএফের ইয়ে মানে যারা চাকরি করে মানে ওদেরকেও রেখেছে, মানে ওরাও থাকে এখানটায়। ওই তো যে বিল্ডিংটা ওইখানটায় থাকে পুলিশ আর কি। আর গ্রাউন্ডটাও অনেক অনেক বড়। আর এই গ্রাউন্ডের পাশে রেখেছে, বানিয়েছে ছোট্ট একটা পার্ক, বাস স্ট্যান্ডের মানে বিশ্রামগার বানিয়েছে। বিশ্রামগারের পাশে একটা ছোট্ট একটা বাচ্চাদের খেলার জন্য একটু ঝোলা এসব রেখেছে, স্লিপ এইগুলো রেখেছে, বেশ সুন্দর। তো কলেজ মাঠটা অনেক বড়, যদি কোনো অনুষ্ঠান হয় কোনো কিছু এখানেই হয়। আর এই দেখো পার্কটার পাশে হচ্ছে এই দেখো বিশ্রামাগার, এই দেখো স্লিপাররা বাচ্চারা খেলছিল। তো আমার ছেলেকে নিয়ে আসার কথা আমি তো জানতাম না, এই জন্য নিয়ে আসা হয়নি। তো তার জন্য ভেবেছি পরে একদিন নিয়ে আসবো বাবুকে এখানটায়। তো দেখো মাঠ ইয়ে পার্কটা ছোট্ট, খুবই ছোটো, হাই রোডের উপর তো যেহেতু জায়গাটা কম, কিন্তু ছোট্টর মধ্যে খুব সুন্দর বানিয়েছে। আর একটা দেখো এলিফ্যান্ট বানিয়েছে, এলিফ্যান্টটা খুব সুন্দর লাগছিল। আর এই দেখো বাচ্চারা সব খেলছিল। তো বাজারে যারা থাকে তারা তো আর মাঠঘাটে যেতে পারে না, তারা এই বাচ্চারা এখানে এসে খেলা করে। তো হাতিটা তো এলিফ্যান্টটাকে তো আমার তো খুব ভালো লাগছিলো, কি সুন্দর মনে হচ্ছে রিয়েল দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগছিল। তো বেশ ভালোই লাগলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা আমাকে কমেন্ট করে বলবে বন্ধুরা কেমন হলো ভিডিওটা, কেউ স্কিপ করো না, যেহেতু ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর কলেজের ভিতরটা আমি তোমাদের সঙ্গে এর পরের দিন শেয়ার করব। এর পরের দিন সকালবেলায় ভেবেছি বোনকে নিয়ে যাব, গিয়ে কলেজের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।